আর শেখ হাসিনা আর তার ছোট বোন শেখ রেহানা খালেদের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছিল। সেই শাড়িটা খালেদা জিয়াকে পরালো, পরিয়ে জিয়া বঙ্গবন্ধুর কাছে দাঁড়িয়েছিল, সেখানে নিয়ে গেল।
স্যার, এটাই কি সবচেয়ে বড় ভুল হইল বোধহয়, না?
এরপরে স্বাধীনতার পরে জিয়া খালেদা জিয়ার সঙ্গে ভালো ব্যবহার করতো না।
সেটা তো আমরা জানি স্যার, সকলেই জানি।
তো একদিন জিয়া বঙ্গবন্ধুর বাসায় গেল, সব ডিফেন্স চিফরা যেত। তো বঙ্গবন্ধু তাকে জিজ্ঞেস করলো, "Next time you come, come with your wife."
তাই স্যার?
তো পরের বার যখন গেল জিয়া, তখন খালেদা জিয়াকে নিয়ে গিয়েছে। আর শেখ হাসিনা আর তার ছোট বোন শেখ রেহানা খালেদের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছিল। সেই শাড়িটা খালেদা জিয়াকে পরালো, পরিয়ে জিয়া বঙ্গবন্ধুর কাছে দাঁড়িয়েছিল, সেখানে নিয়ে গেল।
স্যার, এটাই কি সবচেয়ে বড় ভুল হইল বোধহয়, না?
ভুল না।
ভুলই তো হইল স্যার। আমরা 1975 সালে 15 আগস্টের পরে যে রাজনীতি দেখি,
আমরা তো জিয়ার ওই রূপ তো জানতো না কেউ।
হ্যাঁ স্যার, ভুল তো হলোই।
ভুল হয়েছে, কিন্তু
অথবা বেগম খালেদা জিয়া, আপনি জিয়ার কথা বাদ দেন স্যার।
হ্যাঁ, খালেদা জিয়া
উনি কিভাবে রিপে করলো স্যার? কি করছেন? 15 আগস্ট ওনার জন্মদিন করেন, কি করেন না করেন?
উনি তো এইসব করছেনই। আর আর জিয়াও তাকে খুব ইগনোর করতো because of his attachment with Brigadier Janjua. সেইটা তো
এবং স্যার 1900, আপনি জানেন না স্যার, 1991 সালে উনি তো ক্ষমতায় আসার পরে ব্রিগেডিয়ার জানজুয়া যখন মারা গেলেন,
ওই যে তাকে সংবাদ পাঠিয়েছিল।
স্যার, আপনি আপনার তো সকল স্টেট প্রোটোকল ব্রেক করে তিনি সাধারণত একজন প্রধানমন্ত্রী পাঠান রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানকে, অথবা খুব বেশি হলে অথবা সেনা প্রধানকে পাঠানো হয় কিনা আমি জানি না।
জানি, হ্যাঁ।
কিন্তু স্যার, একজন মেজর জেনারেল, মানে ওইভাবে যদি ধরেন প্রধানমন্ত্রীর তুলনায়, উনি যে রাষ্ট্রীয় শোক জানালেন, এটা প্রশ্নবিদ্ধ ছিল।
এটা ডেফিনেটলি ডেফিনেটলি প্রশ্নবিদ্ধ।
আর স্যার, আমি কথাটা বললাম কেন, হয়তো একটু ক্যান্ডিড বা স্যাটায়ার বলতে পারেন, মানে বঙ্গবন্ধু বা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা তাদের দুজনকে মিলিয়ে দিলেন, মহতি একটা উদ্যোগ। সেটা আসলে হয়তো একটা ভুলই ছিল কিনা।
তখন তো শেখ হাসিনা ছিল সাধারণ হাউস ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, উনি বুঝতে পারেন নাই আসলে।
উনি বুঝতে পারেননি। এখন খালেদা জিয়াকে নিয়ে আসছে, সাধারণ শাড়ি পরে নিয়ে গেছে। ওরা সেই জন্য শাড়ি আগের থেকে কিনে নিয়ে আসছিল, সেইটা পরাইছে, পরে বঙ্গবন্ধুর কাছে নিয়ে গেছে। তখন বঙ্গবন্ধু তাকে একসেপ্ট করছে।